এইটা কিন্তু খুবই কন্ট্রোভার্সিয়াল হয়ে যেতে পারে। হোমে পাকিস্তানের সাথে আপনি ক্যাপ্টেন্সি করছেন, যে হঠাৎ করে কেন ক্যাপ্টেন্সিটা চেঞ্জ হয়ে গেল?
ইন্ডিয়াকে আমাদের হারাতেই হবে যেভাবেই হোক। সাকিব ভাই অবশ্যই জানে, সবই জানে। ব্যাটিং এর সময় ইন্ডিয়ানরা আসলে যেভাবে পারে আর কি, গালাগালি করে বা যেভাবেই হোক না কেন, মানে ট্রাই করতেছিল যে আউট করতেই হবে যেভাবেই হোক।
রাইট, জাস্ট টাইম পাস করতে করতে আপনি ন্যাশনাল টিমে চলে আসলেন। Hey guys, this is Sarwar Setu from Gd Sports. GD Sports এর স্টুডিও থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি নিয়মিত ক্রিকেট আয়োজনে। আজকে আমার সাথে এমন একজন গেস্ট আছেন যাকে দেখে আপনারা নিশ্চয়ই পুলকিত হবেন। 2023 এশিয়া কাপ জয়ী দলের অন্যতম সদস্য অলরাউন্ডার আহরার আমিন পিয়ান। পিয়ান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি। কেমন যাচ্ছে নতুন বছরের শুভেচ্ছা শুরুতেই আপনাকে। আপনার সাথে অনেক অনেক গল্প করব, আপনার ক্রিকেটের জার্নিটা শুনবো, এশিয়া কাপ জয়ের জার্নিটা শুনবো, ওয়ার্ল্ড কাপ খেলে আসছেন সেই জার্নিটাও শুনবো। তার আগে বিপিএল দেখতেছেন কিনা সেটা জানতে চাই।
জি, বিপিএল তো দেখা হচ্ছে, সব খেলা এনজয় করতেছি অনেক। সিন্স এবার সুযোগ পাইনি খেলার, বাট ইনশাল্লাহ নেক্সট ইয়ার ট্রাই করবো যেন ভালো পারফর্ম করে টিমে সুযোগ পাওয়ার একটা চান্স নিব আর কি।
অবশ্যই অবশ্যই আমরা চাই যে আপনাকে বিপিএল এ দেখতে আমরা চাই। শুরুটা করতে চাবো আপনার ক্রিকেটের জার্নিটা নিয়ে, কিভাবে ক্রিকেটে এলেন?
ক্রিকেটে আসার জার্নিটা খুব ইন্টারেস্টিং, কারণ আমার ফার্স্টে ক্রিকেটে খেলার অত ইন্টারেস্ট ছিল না।
আচ্ছা
তো আমি আগে ফুটবলটা অনেক এনজয় করতাম, তো ফুটবল খেলার অনেক ইচ্ছা ছিল। কিন্তু যখন 2012 সালে তো ফুটবল তেমন বাচ্চাদের কোনো প্র্যাকটিস হতো না, তো আমি আবাহনী মাঠে গিয়েছিলাম ফুটবলে ভর্তি হওয়ার জন্য, বাট আনফর্চুনেটলি বাচ্চাদের ফুটবল প্র্যাকটিস হতো না, তাই বলে আমি ক্রিকেটে ভর্তি হয়ে গিয়েছি 2012 সালে।
আচ্ছা, ইন্টারেস্টিং।
মানে ওই টাইমে কোনো ক্রিকেটের প্রতি যে কোনো ফ্যাসিনেশন ছিল আমার তেমন না, আমি জাস্ট টাইম পাস করার জন্য ঢুকেছিলাম।
জাস্ট টাইম পাস করতে করতে আপনি ন্যাশনাল টিমে চলে আসলেন, খুব ইন্টারেস্টিং। মানে আমি অনেক গল্প শুনছি ক্রিকেটারদের, কিন্তু এই ধরনের গল্প আমার কাছে সত্যি প্রথমবার শুনতেছি যে কেউ জাস্ট টাইম পাস করার জন্য খেলতে গেছে, ওইখান থেকে সে ক্রিকেটার হয়ে গেছে। That's great. Asia কাপের গল্পটা শুনি যে এশিয়া কাপের জার্নিটা আসলে কেমন ছিল আপনাদের, পুরো জার্নিটা যদি আপনি বলতেন।
এশিয়া কাপ আসলে আমাদের টিমের বন্ডিং খুবই ভালো ছিল প্রথম থেকেই। আমাদের প্লেয়াররা সব ফ্রেন্ডস, যেমন অনেক দিন ধরে আমরা একসঙ্গে ছিলাম, তো আমাদের ওই বন্ডিংটা সবার ভিতরে ছিল যে না, সবাই সবাইকে হেল্প করতো, সাপোর্ট করতো।
রাইট,
অ্যান্ড এশিয়া কাপে যখন গিয়েছিলাম আমাদের ফার্স্ট থেকেই ভালো খেলা হচ্ছিল, যে শিবলি অনেক ভালো পারফর্ম করছিল, মারুফ অনেক ভালো পারফর্ম করছিল, সব পেস বোলিং থেকে শুরু করেন আপনি ফিল্ডিং শুরু করেন, সবাই টিমে একটা বন্ডিং যে ছিল, ইউনিট হিসাবে আমরা খেলছিলাম, অনেক ভালো একটা প্রসেস ছিল আমাদের। তো ফার্স্ট 3 ম্যাচ যখন আমরা জিতেছি, সেমিফাইনাল উঠলাম। সেমিফাইনালে আমাদের খেলা হলো ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার সাথে তখন ওই ম্যাচটা অনেক মানে do or die match. India তো ডেফিনেটলি অনেক ভালো একটা অপোনেন্ট
এবং অফকোর্স টাফ অপোনেন্ট সবসময়।
অবশ্যই। তো ওই ম্যাচে আমি মনে করি আরিফুল ভাই অনেক ভালো খেলেছে। ওই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য, কারণ ওই ম্যাচটা না জিততে পারলে তো ফাইনাল উঠতে পারতাম না। এখন ইন্ডিয়া, আমরা মনে করি যে ইন্ডিয়ার সাথে খেলাটাই আমাদের ফাইনাল ছিল, তো আমরা ওইভাবেই চিন্তা করেছিলাম যে ইন্ডিয়াকে আমাদের হারাতেই হবে যেভাবেই হোক। তো ওই ম্যাচে টিমের বন্ডিং, মানে টিমের রেজাল্ট সবাই পারফর্ম করেছে, টুকটাক সবার কন্ট্রিবিউশন আছে বলে আমরা ওই ম্যাচটা পার করতে পেরেছি।
অবশ্যই।
ওর পরে আমরা ফাইনাল উঠলাম, ইউএইর সঙ্গে খেলা ছিল, ওই ম্যাচে আমরা ইজিলি জিতে গিয়েছি। তো আমি মনে করি সেমিফাইনালটা সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ ছিল আমাদের জন্য।
এবং এখানে আমি যতদূর আমার মনে পড়ছে যে আরিফুল ইসলামের সাথে আপনার একটা পার্টনারশিপ হয়েছিল। খুব আর্লি ৩ টা উইকেট বা ২ টা উইকেট পড়ে যাওয়ার পরে আপনাদের একটা দুর্দান্ত একটা পার্টনারশিপ।
জি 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 জি
মাঠে আসলে মানে কি কথা হচ্ছিল দুজনের মধ্যে?
আসলে যেটা চলছিল আমাদের টার্গেট ছিল 188, 188 বা 189। তো এটা আমি মনে করি যে খুব ডিফিকাল্টও না, কিন্তু আমাদের আর্লি 3 উইকেট পড়ে যাওয়ার কারণে, যেহেতু শিবলি পুরো ফর্মে ছিল, ওই ম্যাচে রান আউট হয়ে গিয়েছে আনফরচুনেটলি।
রাইট।
এখন হ্যাঁ জি, এখন ওই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট ছিল যে আমাদের ফার্স্ট একটা পার্টনারশিপ দরকার ছিল, যেটা আনফরচুনেটলি ওই ম্যাচে হয়নি।
পুরো পুরো এশিয়া কাপে কিন্তু শিবলি খুব ভালো খেলছিল।
কিন্তু আমি মনে করি যে ওর পরে আরিফুল ভাই নেমে যে পজিটিভ ব্যাটিং শুরু করেছিল, আমি আরিফুল ভাইয়ের সঙ্গে ছিলাম পুরোটা টাইম। অ্যান্ড ওই ম্যাচে আমি 100 বল খেলে 44 রান করেছিলাম। সবার কাছে মনে হবে যে না অনেক বল খেলে স্লো খেলেছি, কিন্তু আমি যতটুকু মনে করি আমি ওখানে মানে আরিফুল ভাইকে সাপোর্ট দিয়ে পুরোটা টাইম জাস্ট উইকেটটা সেভ, জি জি উইকেটটা সেভ করার জন্য ওই ব্যাটিংটা করেছিলাম।
খুবই স্লো একটা ইনিংস ছিল কিন্তু রাইট, ম্যাচ সিচুয়েশন অনুযায়ী হ্যাঁ।
আমি যদি আমার রান করার জন্য গিয়ে ওখানে মারতে যেতাম, তা হয়তো বা আউট হয়ে গেলে সিনারিও ডিফারেন্ট হতো।
রাইট। আর ক্রিকেটে আমরা সবসময় জানি যে পার্টনারশিপটা খুব ইম্পোর্টেন্ট একটা ব্যাপার। আর স্পেশালি যখন আর্লি উইকেট গুলো পড়ে যায় এবং সেমিফাইনালের মতো একটা হাই ভোল্টেজ ম্যাচে প্রেশার সবসময় থাকে। সেই প্রেশারটাকে কিভাবে হ্যান্ডেল করলেন আপনি?
প্রেশারটা, সিচুয়েশন যতই খারাপ হোক না কেন, ইন্ডিয়ার সঙ্গে খেলাটা এমনিই একটা প্রেশার, আর উপর থেকে ওরা যেই স্লেজিংটা করে মাঠের ভিতর, ওটা বলার বাইরে।
রাইট। <chuckles>
কারণ ওই স্লেজিংটা হ্যান্ডেল করতে পারলে আসলে আপনি যে কোনো জায়গার স্লেজিং হ্যান্ডেল করতে পারবেন।
রাইট।
ওরা মেন্টালি আপনাকে অনেক চাপের মধ্যে রাখবে, বোলিং থেকে শুরু করে অন্য ভালো প্লেয়ার সবাই ফিল্ডিং অনেক ভালো করে, আবার কথা দিয়েও ওরা ট্রাই করবে আপনাকে আউট করে দেওয়ার।
আচ্ছা, স্লেজিং থেকে আমার মনে পড়ল যে আপনি যখন ব্যাট করছিলেন একটা পার্টনারশিপ আপনাদের হয়ে যাচ্ছে আরিফুলের সাথে। ওই সময় নিশ্চয়ই ইন্ডিয়ানরা তো ছেড়ে দেওয়ার কথা না। অলওয়েজ টাফ অপোনেন্ট এবং তারা আমরা জানি যে সবসময় মাঠের মধ্যে তারা স্পেশালি বাংলাদেশ এবং ইন্ডিয়ার খেলা হলে যেটা হয় এবং তাদের আপনাদের সেলিব্রেশনে কিন্তু এটা বাইরে থেকে বোঝা যায় যে মাঠে কিছু একটা হচ্ছে। ব্যাটিং করার সময় ইন্ডিয়ানরা আসলে আপনাকে কিভাবে উত্ত্যক্ত করার ট্রাই করতেছিল?
ব্যাটিং এর সময় ইন্ডিয়ানরা আসলে যেভাবে পারে আর কি, গালাগালি করে বা যেভাবেই হোক না কেন, মানে ট্রাই করতেছিল যে আউট করতেই হবে যেভাবেই হোক, মানে অনেক জি জি ব্রেক করতে পারলে আমি আউট হয়ে যাবো ওই টাইমে।
রাইট। যেভাবে আপনার কনসেনট্রেশনটা ব্রেক করা যায় কিভাবে? হুম।
এখন আরিফুল ভাই ভালো মানে ওদিক দিয়ে রান করছিল, আমি এদিক দিয়ে ধরে রেখেছিলাম, তো ওই দিক যে পজিটিভ হয়ে গেছে যে দুইজন একজনও প্রেসারে পড়েনি। আরিফুল ভাই অনেক মেন্টালি অনেক স্ট্রং অ্যান্ড আমাকেও সাপোর্ট দিয়েছে ওই টাইমে। তো আমি মনে করি ওই বন্ডিং বা ওই টিম স্পিরিটের জন্য আমরা ওই জায়গাটা পার করতে পেরেছি।
রাইট। আপনাদের এন্ড থেকে আসলে রেসপন্সটা কেমন ছিল? ওরা যখন ব্যাটিং করছিল আপনাদের এন্ড থেকে আসলে রেসপন্সটা কেমন ছিল?
যেহেতু ওরা আগে ব্যাটিং করেছে, আমাদের আগের থেকে প্ল্যান ছিল যে আমরা অ্যাগ্রেসিভ থাকবো ইন্ডিয়ার বিপক্ষে।
হ্যাঁ।
এখন ইন্ডিয়ার সাথে খেলতে হলে ওদেরকে আমরা যদি স্কিল দিয়েও বলেন না কেন, ওদের মেন্টালি ওদের চাপে ফেলতে হবে, কারণ স্কিল দিয়ে আপনি ওই ম্যাচটা পার করাটাকে ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা ফার্স্ট থেকে আমাদের তারা আগের রাত থেকেই প্ল্যান ছিল যে আমরা ওদেরকে মানে প্রেসারে ফেলবো স্লেজিং করেই।
হুম।
এখন স্লেজিংটা I guess কাজে লেগেছে, ফার্স্ট থেকে ওরা অনেক প্রেসারে ছিল, উইকেট থ্রো করেছে অনেক আননেসেসারি, অ্যান্ড ওই দিক থেকে আমরা এগিয়ে গিয়েছি যে ওরা আর্লি অল আউট হয়ে গেছে। তো ওই দিকটা আমি মনে করি যে এটা আমাদের একটা বেনিফিট ছিল যে আমরা স্লেজিং করেছি এবং ওটা না করলে হয়তো বা ম্যাচ আমাদের হাত থেকে বের হয়ে যেত।
এই প্ল্যানটা আসলে কার ছিল যে স্লেজ করবে, এটা কি ক্যাপ্টেনের কাছ থেকে প্ল্যান ছিল নাকি একটা টিমে একটা রাতের মানে টিম মিটিং যেটা হয়, মিটিং এর মধ্যে একটা এরকম প্ল্যান ছিল যে we will do it again?
এটা অনেক ইন্টারেস্টিং একটা স্টোরি আছে, কারণ মানে ম্যাচের আগের দিন তো হান্নান স্যার আমাদেরকে সবাইকে এক রুমে নিয়ে এসেছিল, নিয়ে এসে আকবর ভাইকে একটা ভিডিও কনফারেন্স এনেছিল।
Okay. মানে আমি একটু ইন্টারাপ্ট করি, হান্নান স্যার বলতে আমাদের হান্নান সরকার যে বর্তমানে নির্বাচক।
জি জি জি, আমাদের সিলেক্টর ছিল। জি জি, আমাদের তখন এজ লেভেলের সিলেক্টর ছিল।
জি জি, তখনও এজ লেভেলে সিলেক্টর ছিলেন উনি, রাইট
জি জি, তো উনি সবাইকে একটা রুমে এনে আকবর ভাই যখন ওয়ার্ল্ড কাপ উইনিং ক্যাপ্টেন, তো ওনার সাথে আমাদের, কারণ সে ইন্ডিয়ার বিপক্ষে ফাইনাল জিতেছিল, তো আমাদেরকে ওইটাই স্টোরিটা শেয়ার করার জন্য এবং টিপস দেওয়ার জন্য একটা ভিডিও কনফারেন্স এনেছিল।
রাইট, হ্যাঁ, ওকে,
তো আকবর ভাই আমাদের বলেছে যে ওদের সাথে যদি আমরা জিততে চাই আমাদের ফার্স্ট থেকে অ্যাগ্রেসিভ থাকতে হবে, পুরোপুরি অ্যাগ্রেসিভ থাকতে হবে। ওরা অ্যাগ্রেসিভ হোক আর না হোক আমাদের থাকতেই হবে। এই টিপটা আমি মনে করি অনেক বড় একটা প্লাস পয়েন্ট ছিল আমাদের জন্য, কারণ উনি ইন্ডিয়ার বিপক্ষে খেলেছে, ফাইনাল খেলেছে, তো জানে যে ওনা কি করতে পারে না করতে পারে।
রাইট। এবং ওই ফাইনালে আমরা দেখছিলাম যে কি পরিমাণে মাঠের মধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, লাইক রবি বিষ্ণোই উনি উইকেট পাওয়ার পর যেভাবে সেলিব্রেট করতেছিল, শরীফুল যেভাবে সেলিব্রেট করছে, ইভেন বাংলাদেশ জেতার পরে রকিবুল যেভাবে সেলিব্রেট করছে, সো এটা it shows যে তারা আসলে কি পরিমাণে ওদের যেমন ডমিনেট করছে এবং রেজাল্টটা বের করে আনছে।
জি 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 জি
সো ওই টিপসটা আপনাদের জন্য কাজে লেগেছে আকবর আলীর।
জি জি জি
আমি আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই যে আপনারা এশিয়া কাপ জেতার পরে আমাদের খুব এক্সপেকটেশন ছিল যে বাংলাদেশ এবারে মনে হয় ওয়ার্ল্ড কাপেও মনে হয় গিয়ে ট্রফিটা হয়তো বা নিয়ে আসবে, আর তার আগের বার যেভাবে আকবর আলীরা নিয়ে আসছে, আপনি যে গল্পটা বলছিলেন, ওখানে গিয়ে আসলে ট্রফিটা আমরা আনতে পারি নাই, সামহাও আমরা এটা ব্যর্থ, আমি ব্যর্থই বলবো যে আমরা ব্যর্থ, যেহেতু এশিয়া চ্যাম্পিয়ন হয়ে আমরা ওয়ার্ল্ড কাপটা খেলতে গেছিলাম।
জি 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 জি।
আপনার কাছে কি মনে হয় যে আমরা ওই ওয়ার্ল্ড কাপটাতে ভালো না করার কারণ আপনার কাছে কি মনে হয়?
আমি মনে করি ওয়ার্ল্ড কাপে ভালো না করার, আমরা ফার্স্টে ব্যাকফুটে চলে গিয়েছিলাম ইন্ডিয়ার সঙ্গে হেরে। তো ফার্স্ট যেই রাউন্ড স্টেজে খেলা হয়েছিল ইন্ডিয়ার সঙ্গে হেরে আমরা ব্যাকফুটে চলে গিয়েছিলাম। আমাদের সেকেন্ড রাউন্ডে যে পাকিস্তানের সাথে খেলা ছিল, কোয়ার্টার ফাইনাল বলা চলে সেটাকে, তো আমরা ওই ম্যাচটা যদি জিততে পারতাম আমরা সেমিফাইনাল উঠে যেতাম। এখন ওই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট ছিল, বাট ওই ম্যাচটা আসলে আনফর্চুনেটলি আমরা হেরে গিয়েছি, কারণ মেবি নার্ভ অনেক বেশি ছিল ওই ম্যাচে। তো সবাই I guess কয়েকজন কলাপস করেছে ফার্স্ট দিকে, আমি নিজেও বলা চলে। এখন ওইটার কারণে আসলে দেশের যেই মানে ধরে রাখতে পারিনি আর আসলে জিনিসটা।
মানে নার্ভটা আপনার ওই জায়গাতে পিছায় গেছে, আপনার কাছে মনে হয় যে মানসিকভাবে একটু পিছায় গেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, ওই মানে ফার্স্টের থেকে একটু নেগেটিভ হয়ে গেছিলাম, তো মানে ওইটা আসলে যদি কাভার করতে পারতাম বা মেন্টালি আরেকটু স্ট্রং হতে পারতাম, তো আমি মনে করি ওই ম্যাচটা জিততে পারলেই হয়ে যেত আমাদের।
মানে এখানে কি আসলে ইন্ডিয়ার সাথে প্রথম ম্যাচটা পড়া এবং ওই ম্যাচটা হেরে যাওয়াটা, এইটা কি একটা প্রেশার কি আপনারা নিয়ে নিছিলেন যে প্রথম ম্যাচটা হারার পর একটা স্বাভাবিক যে একটা টুর্নামেন্ট আপনি শুরু করলে প্রথম ম্যাচটা যদি খারাপভাবে শুরু হয় একটা প্রেশার কিন্তু অটোমেটিক্যালি চলে আসে ক্রিকেটারদের উপর, মানে এই প্রেশারটা কি আপনাদেরকে কি আসলে ডিস্টার্ব করেছে এমন কিছু?
যেহেতু প্রথম খেলা ছিল ওদের সঙ্গে, আমি মনে করি এটা খুবই মানে এটা অবশ্যই একটা বড় কারণ। ফার্স্ট ম্যাচ যেহেতু আমরা হেরেছি, আবার কামব্যাক করা একটা বড় একটা আমি মনে করি যে সবার একটা ব্যক্তিগত মেন্টালি স্ট্রং হওয়া উচিত ওই ক্ষেত্রে। আর আমরা ভালো খেলেছিলাম, আমরা 2 ম্যাচ জিতেছি, তারপরে আয়ারল্যান্ডের সঙ্গে, ইউএস এর সঙ্গে। সেকেন্ড রাউন্ডে যখন পাকিস্তানের সঙ্গে খেলা হলো, পাকিস্তান অনেক ভালো একটা টিম, ওরা ভালো করে এসেছে এই রাউন্ডে।
হুম।
তো আমরা মনে করি আমরা যদি ইন্ডিয়ার সঙ্গে জিততাম, আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নেক্সট স্টেজে যেতাম, তাহলে আমাদের অন্য একটা অপোনেন্টের সঙ্গে খেলা পড়তো। তো আমি মনে করি ওদিক থেকে আমরা একবার পিছিয়ে গিয়েছি, যেহেতু পাকিস্তানের সঙ্গে খেলা পড়েছে। তো পাকিস্তান অবশ্যই ভালো টিম। অ্যান্ড ওটার পরে পাকিস্তানে যখন খেলা পড়লো, আমরা খারাপ করেছি তা না, আমরা অনেক ভালো বোলিং করেছি, আমরা ব্যাটিংয়ে জাস্ট কলাপস করে গিয়েছি, ওই জায়গায় আমরা পিছিয়ে গিয়েছি। তাছাড়া ব্যাটিংয়ে যদি আমরা এক দুইজন রান করে দিতে পারতো, তাহলে আমরা মেবি ওই ম্যাচটাও জিতে যেতাম।
হ্যাঁ, সেটাই। আপনারা ওই ম্যাচে ব্যাটিংটা ভালো হলে হয়তো বা রেজাল্ট অন্যরকম হলেও হতে পারতো, বাট পার্ট অফ ক্রিকেট, প্রতিদিন আপনি নিশ্চয়ই জিতবেন না।
জি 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 অবশ্যই।
আপনার কাছে যদি আমি ছোট্ট করে জানতে চাই যে এশিয়া কাপে আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন, তার আগে আপনি ইংল্যান্ডের সাথে ইন্ডিয়া যে ট্রাই নেশন সিরিজটা খেলছেন সেখানে আপনি একটা 100 পাইছেন।
জি,
আপনার জন্য কোনটা বেশি স্পেশাল, কোন মোমেন্টটা, প্রথম 100টা নাকি প্রথম ট্রফিটা?
আমি মনে করি দুইটা আসলে কম্পেয়ার করলে হবে না, কারণ দুইটা ডিফারেন্ট ফিলিং। দেশকে রিপ্রেজেন্ট করে দেশের জন্য ট্রফি আনা অনেক বড় একটা ব্যাপার, আর নিজের ব্যক্তিগত অ্যাচিভমেন্টও অনেক বড় ব্যাপার।
অফকোর্স,
তো আমার অবশ্যই ভালো লাগছিল, বাট আনফরচুনেটলি টুর্নামেন্ট আমরা জিততে পারিনি। তো ওটা আসলে 100টা যতই বড় হোক না কেন, দেশের জন্য যদি না করতে পারি বা টিমকে না জিতাতে পারি, তাহলে আসলে ওটা আমি ব্যর্থ হই ওখানে। কিন্তু আমি যদি আবার কম পারফর্ম করেও দেশকে জিতাতে পারি, তো আমি মনে করি ওটা বেশি ইম্পর্টেন্ট।
অবশ্যই সেঞ্চুরি সবসময় স্পেশাল, বাট দেশের হয়ে ট্রফি জেতা এটা অন্যরকম একটা অনুভূতি নিশ্চয়ই।
জি জি অবশ্যই।
আমি যতদূর জানি যে আপনি এর আগে ইস্ট লেভেলে ক্যাপ্টেন্সি করছেন এবং এশিয়া কাপে যাওয়ার আগেও বেশ কয়েকটা ট্রাই নেশন সিরিজে আপনি ইন্ডিয়াতে যেটা ইংল্যান্ডের সাথে আপনার ট্রাই নেশন সিরিজটা ছিল সেটা আপনি ক্যাপ্টেন্সি করছেন, আপনার হোমে পাকিস্তানের সাথে আপনি ক্যাপ্টেন্সি করছেন। হঠাৎ করে যখন এশিয়া কাপে গেলেন, হুট করে আপনি ক্যাপ্টেন্সি চেঞ্জ করে আমরা দেখলাম যে মাহফুজুর রহমান রাব্বির হাতে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা তুলে দেওয়া হয়েছিল। মানে এই গল্পটা একটু জানতে চাই যে হঠাৎ করে কেন ক্যাপ্টেন্সিটা চেঞ্জ হয়ে গেল?
না আসলে ক্যাপ্টেন্সি স্টার্ট হয় আসলে 18 যখন শেষ করি, ওয়াইসিএলটা যখন হয় আমাদের 19-এর আগে, আন্ডার 19 আগে ওয়াইসিএল এর সময় আমাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল ইস্ট জোনের।
ওকে,
তো ইস্ট জোনের ক্যাপ্টেন্সি করতে করতে আপনার ভালো করেছিলাম, আমরা রানার আপ হয়েছিলাম দুইটা ফরম্যাটে।
আচ্ছা
তো ওইটার পরে যে সিলেক্টরদের চোখ পড়েছিল যে না ক্যাপ্টেন্সিটা মোটামুটি ভালো করছি। তো তারপরে যখন ক্যাম্প শুরু হলো আন্ডার 19 টিমের 40 জন নিয়ে প্রাইমারি স্কোয়াড নিয়ে শুরু হলো, তো তখন যখন প্র্যাকটিস গেমগুলো হতো ওখানে ক্যাপ্টেন্সি করেছি, আলহামদুলিল্লাহ ভালো ভালো ক্যাপ্টেন্সি করেছি আমি তখন।
আচ্ছা।
ওটার পর থেকে যখন ফার্স্ট সিরিজে যখন নভেম্বরে 2022 সালে পাকিস্তান আমরা গেলাম, তো ওই টিম ওই তিনটা ফরম্যাটে ক্যাপ্টেন আমাকে দেওয়া হয়েছিল।
আচ্ছা।
তো আমরা তিন ফরম্যাটই ভালো করেছি, ওয়ান ডে সিরিজটা আমরা জিতেছি। তারপরে যেটা দুবাইতে যেটা আফগানিস্তানের সঙ্গে শ্রীলঙ্কার সঙ্গে ট্রাই নেশন হলো, ওটাতে ক্যাপ্টেন্সি করেছি, ওটা ট্রাই নেশনও আমরা জিতেছি।
তো ক্যাপ্টেন্সি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ফার্স্টের দিকে। তারপরে যখন পাকিস্তান হোম সিরিজ হলো, ওটা অত ভালো হয়নি, সিরিজটা আনফর্চুনেটলি হেরেছি আমরা। কিন্তু তারপরে সাউথ আফ্রিকা এসেছে বাংলাদেশে, সাউথ আফ্রিকার সাথে হোম সিরিজে 3টা ম্যাচ যখন খেললাম, 3টা আমার অত ভালো হয়নি।
রাইট।
তারপরে আমি ঢাকায় ব্যাক করেছিলাম আমার অপারেশনের জন্য। তো তখন রাব্বি ভাইকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল। রাব্বি ভাই পুরোটা টাইম ভাইস ক্যাপ্টেন ছিল, সব প্রথম থেকে ভাইস ক্যাপ্টেন ছিল।
আচ্ছা,
তো তখন সে ক্যাপ্টেন্সি করেছে এবং ভালো ক্যাপ্টেন্সি করেছে। লাস্ট দুইটা ম্যাচ জিতার পর আমরা সিরিজটা জিততে পেরেছিলাম। তো তখন থেকে সে ভালো ক্যাপ্টেন্সি প্রুভ করেছে। তারপরে আমি অপারেশন শেষ করে যখন ইন্ডিয়া সিরিজে ক্যাপ্টেন্সি করেছি, ইন্ডিয়া সিরিজে আমরা থার্ড পজিশনের ম্যাচটা আমরা জিতেছিলাম, তো থার্ড পজিশন আমরা হয়েছিলাম।
ইংল্যান্ডের সাথে মনে হচ্ছে এই ম্যাচে মানে আপনার একটা সেঞ্চুরিও ছিল।
জি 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 জি।
জি,
তো ওটার পরে যখন ক্যাপ্টেন্সির দিকে যখন চিন্তা করবেন, কারণ আমাদের টার্গেট তো ওয়ার্ল্ড কাপ ডেফিনেটলি ছিল, তো এশিয়া কাপের সময় তো সিলেক্টররা চাচ্ছিল যে আমাদের একটা রেজাল্টের দরকার। তো তখন রাব্বি ভাইকে চিন্তা করা হলো যে না, সে ভালো ক্যাপ্টেন্সি করেছে, তো তাকে একটা সুযোগ দেওয়া হোক। অ্যান্ড লাকিলি আমরা ওই এশিয়া কাপ জিতে গিয়েছি ফার্স্ট টাইম।
ইয়েস,
তো ওটার পর থেকে আমি মনে করি রাব্বি ভাই অনেক ভালো প্রুফ করেছে এবং well deserving।
Well deserving, right. Rabbi খুব ভালো ক্যাপ্টেন্সি করছে, যার কারণে আমরা এশিয়া কাপের মতো একটা ইয়েতে গিয়ে আমরা প্রথমবারের মতো আপনাদের হাত ধরে আমরা এশিয়া চ্যাম্পিয়ন হয়েছিলাম। এর আগে আমরা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিলাম, বাট এশিয়া চ্যাম্পিয়নটা তখন আমরা হইনি, বাট আপনাদের হাত ধরে such a really great achievement for you guys.
জি জি, অবশ্যই।
সতীর্থরা বিপিএল এ খেলছে, ভালো করছে, খারাপ করছে, সবকিছু মিলেই তো ক্রিকেট। আপনার মনের মধ্যে কি একটু আক্ষেপ কাজ করে কিনা যে আপনিও যদি এবার বিপিএলটা খেলতে পারতেন?
আক্ষেপ অবশ্য নিজের সঙ্গেই যে আমি আরো ভালো আরেকটু বেশি হার্ডওয়ার্ক করলে বা আরেকটু পারফর্ম করলে হয়তো বা ওদের সঙ্গে থাকতাম। এখন করতে পারিনি, এটা আমি নিজে ব্যক্তিগত ব্যর্থতা এটা আসলে।
এবং এটার জন্য কি আপনি কি নিজেকে একটু দুর্ভাগাও ভাবেন কিনা? এবার এনসিএল এ আপনি ছিলেন বাট ওভাবে ম্যাচ খেলার সুযোগ পায়নি, সেখানে সুযোগ পেলে হয়তো নিজেকে মেলে ধরার বা নিজেকে প্রমাণ করার একটা ভালো মঞ্চ হতো, যেটা আরিফুল ইসলাম যিনি কিন্তু এবার খুব ভালো, জিসানও একটা সেঞ্চুরি পাইছে, তারপরেও কিন্তু বেসিক্যালি উনি ম্যাচ শুরু থেকে ম্যাচগুলো পাইলো।
জি জি জি।
মানে এই জায়গা থেকে নিজেকে কিছুটা আনলাকি মনে করেন কিনা?
ক্রিকেটটা আসলে লাক যতটুকু ইম্পর্টেন্ট, অবশ্য এখন ফেভার করে গেলে সবার জন্যই ভালো, কিন্তু এখন কয়েক সময় ফেভার করে না। তো আমি ম্যাচ সুযোগ পাইনি তা না, সুযোগ পেয়েছি। এখন ওগুলা যদি একটা ম্যাচ ফার্স্ট ম্যাচ ভালো খেলতে পারতাম তাহলে আমি পরের সবগুলাই খেলতে পারতাম। এখন যেহেতু খারাপ খেলেছি আনফর্চুনেটলি, এখন ওটা আসলে কিছু করার নাই। যে এখন আমার নেক্সট প্ল্যান হলেও সামনে প্রিমিয়ার লিগ আছে, তো প্রিমিয়ার লিগে ফোকাস করছি। এখন আমার মেইন টার্গেটই ওটা, যখন আমি ভালো খেলতে পারি, ভালো খেলে উপরের দিকে এগোতে পারি।
এর আগে আমি এনসিএল এর কথা বলছিলাম, আপনিও বলছেন যে সুযোগ পাননি। তার আগে আপনি এনসিএল যেটা 4 ডে যে ক্রিকেটটা, সেই ক্রিকেটটাতে আপনি ঢাকার হয়ে মনে হয় সম্ভবত খেলেছিলেন।
জি
সেখানে আপনি সতীর্থ হিসেবে মোসাদ্দেক হোসেন সৈকতকে পেয়েছিলেন, রনি তালুকদারকে পেয়েছিলেন, নাজমুল ইসলাম অপুকে পেয়েছিলেন, কোচ হিসেবে ডলার মাহমুদকে পেয়েছেন।
জি,
নিশ্চয়ই শিখেছেন, নতুন কিছু শিখছেন, সেই এক্সপিরিয়েন্সটা আপনার কাছে জানতে চাবো।
অবশ্যই ওনাদের সঙ্গে খেলা অবশ্যই একটা প্লাস পয়েন্ট, এবং তাদের সাথে খেলা একটা আমি মনে করি একটা প্রিভিলেজ, কারণ তাদের থেকে অনেক কিছু শিখার আছে। অ্যান্ড তারা অনেক দিন ধরে ক্রিকেট খেলছে, তো তারা তাদের থেকে অনেক কিছু যে ভালো দিকগুলো আমার অবশ্যই নেওয়ার আছে।
অবশ্যই। অবশ্যই। এবং মোসাদ্দেক হোসেন সৈকত উনি একসময় উনার সবচেয়ে বেশি গড় ছিল আমাদের ঘরোয়াতে এবং ৩টা ডাবল সেঞ্চুরি উনার নামে, যার যেটা কারো নেই এখনো।
জি, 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 জি।
তার কাছ থেকে আসলে কতটুকু শিখলেন, কতটুকু ইমপ্রুভ হলো আপনার মনে করেন?
আমার যখনই নেটে ভুল হতো বা ম্যাচে যেটাই ভুল হতো সে অবশ্যই ধরিয়ে দিত আমাকে যে না এটা করলে ভালো হয় বা ওটা করলে ভালো হয়। রনি ভাইও সেম। অপু ভাই আমার বোলিং অ্যাকশন নিয়ে একটু কাজ করেছে, তো এখন আমি তার ওই অ্যাকশনটাতেই বোলিং করছি।
আচ্ছা,
তো আমি মনে করি অপু ভাই আমার বোলিং নিয়ে অনেক বড় একটা হেল্প করেছে আমাকে। তো তারা অনেক কিছু অনেক দিক দিয়ে অনেক সাপোর্ট করেছে এবং যদি সুযোগ পেতাম, ম্যাচ খেলার সুযোগ পেতাম তাহলে আরো সাপোর্ট করতে পারতো, যে আমার খেলা দেখে আরো বলতে পারতো যে না এটা প্রবলেম হচ্ছে বা এটা করলে ভালো হয়। তাই মনে করি যদি ইনশাআল্লাহ সামনে সুযোগ হয় তো আরো কিছু নিব তাদের থেকে।
আমরা চাই যে আপনি আরো অনেক ভালো করুন, ভালো অনেক সুযোগ পান, খেলতে থাকুন, সেই প্রত্যাশাটা আমরা সবসময় থাকবে। অনেকক্ষণ ধরে ক্রিকেটের কথা বলছি, এবার যদি একটু আপনার ব্যক্তিগত পছন্দ অপছন্দ নিয়ে যদি আমি বলি যে আপনার ক্রিকেটে আসাটা নিশ্চয়ই আমরা সবসময় ছোট থেকে একটা আমাদের স্বপ্ন থাকে যে আমি ওর মতো ক্রিকেটার হতে চাই বা এর মতো ক্রিকেটার হতে চাই।
জি।
আপনারও কি এমন কেউ আছে যে যাকে দেখে আপনার ক্রিকেটার হতে ইচ্ছে করছে বা মনে হচ্ছে যে না I can be like him, এমন কি কেউ আপনার জীবনে আছে কিনা?
ছোটবেলা থেকে অনেকজনের খেলাই ফলো করতাম। ব্যাটিং এর ক্ষেত্রে তখন কুমার সাঙ্গাকারার ব্যাটিং আমি অনেক ফলো করতাম, তার ব্যাটিং আমার অনেক পছন্দ ছিল। তারপর থেকে দেশি প্লেয়ারদের বলে সাকিব ভাইয়ের উপর আসলে কেউ নাই এখন অলরাউন্ডের ক্ষেত্রে।
না, রাইট।
আমার সব মানে আমার আমি যেটা চাই, আমি যেটা হতে চাই, উনি ওই স্টেজ পার করে অনেক দূর চলে গিয়েছেন। এখন তার থেকে অনেক কিছু শিখার আছে। এখন তার সঙ্গে যদি খেলার সুযোগ পেতাম তাহলে আরো কিছু শিখতে পারতাম। আনফরচুনেটলি এখনো হয়নি, সামনে হবে নাকি বলতে পারছি না আসলে, কিন্তু যদি হয় অবশ্যই তার থেকে অনেক কিছু নেওয়ার ট্রাই করবো, কারণ ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার সে, এত এত বছর, এটা একদমই ইজি না যে এতদিন ধরে একটা জিনিস ধরে রেখেছে। অবশ্যই অনেক অনেক কিছু তার থেকে শিখার আছে।
তাহলে আমরা বলতে পারি যে পিয়ানের আইডল সাকিব আল হাসান।
অবশ্যই।
এইটা কিন্তু খুবই কন্ট্রোভার্সিয়াল হয়ে যেতে পারে, আমি জানি না যে এটা আসলে মানুষ কিভাবে রিঅ্যাকশন দিবে, বাট অবশ্যই ক্রিকেটের দিক থেকে চিন্তা করলে সাকিব আল হাসানের চেয়ে তো বড় তো আসলে উদাহরণ আমাদের সামনে নাই।
<chuckles> অবশ্যই, অবশ্যই। জি, জি।
সাকিবকেই আপনি নিশ্চয়ই ফলো করবেন, সবাই সেটা করে, সাকিব আল হাসান সবাই হতে চায়, সেটা কেউই এটার আসলে ব্যতিক্রম নয়।
জি।
এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপার যে সাকিব আল হাসান এত বছর ধরে ক্রিকেট খেলার পরে উনি হঠাৎ করে এসে বোলিং এ উনার অ্যাকশনে কিছু ঝামেলা হচ্ছে, যার কারণে উনি দুইবার পরীক্ষা দিলেন।
জি, জি।
আপনি নিশ্চয়ই জানবেন যে উনি চেন্নাইতে যে লাস্ট পরীক্ষা দিয়ে সেখানেও উনি নিজেকে প্রুফ করতে পারেনি, ফেল হয়েছে।
জি, জি, জি। জি। ফেল হয়েছে।
হঠাৎ করে একজন স্টার প্লেয়ারের হঠাৎ, মানে শুধু স্টার বলবো না, মহাতারকা তিনি, ক্রিকেটের মহাতারকা, এতদিন ধরে ক্রিকেট খেলার পরে এই মানে সামান্য একটা বোলিং অ্যাকশনে গিয়ে উনি আটকে গেলেন।
জি, জি।
মানে ব্যাপারটা নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটের জন্য, সাকিব আল হাসানের জন্য দুঃখজনক। আপনাকে ব্যাপারটা আসলে কতটুকু ভাবায়?
না, আসলে এত বছর ধরে খেলছে, এতদিন সমস্যা হয়নি, হঠাৎ করে এটা আর কি, আমি মনে করি যে এটা ভেরি মাচ সাডেন আর কি। এখন এটা হঠাৎ করে এরকম একটা অ্যাকশন নিয়ে প্রবলেম হবে এটা কেউই আশা করেনি, সাকিব ভাই নিজেও আশা করেনি এটা।
এর আগেও আমরা জানি যে সাকিবের মাঠের বাইরে অনেক কিছু নিয়ে লাস্ট কয়েক মাসে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
জি জি।
সেটা কি সাকিবের কি ব্যাক অফ the মাইন্ডে কি সাকিব কি প্রেশারটা নিচ্ছেন, যার কারণে কি ওনার এই মানে নিজের পছন্দের ডেলিভারিটাতে ওনার অ্যাকশনে ঝামেলা হচ্ছে, সেখান থেকে উনি অনেক চেষ্টা করছেন, সেখান থেকে তিনি উতরাতে পারলেন না। আপনার কাছে কি মনে হয় মাঠের বাইরে এই ঘটনাগুলোকে সাকিবকে অনেক বেশি প্রভাবিত করছে?
যতটুকু এত বছর সাকিব ভাইকে চিনা গিয়েছে, আমি তো মনে করি যে তার থেকে মেন্টালি স্ট্রং বাংলাদেশ টিমে কেউই নাই।
কেউ নাই।
এখন হতে পারে এখন যে বাইরের সিচুয়েশন, অবশ্যই অবশ্যই দেশে এত বড় একটা প্রবলেম হয়েছে, এখন মেন্টালি তাকে এফেক্ট করতেই পারে। এখন এটা অত ইয়েও কিছু না। এখন উনি এখন কি মাইন্ডসেট দিয়ে যাচ্ছে আসলে কেউই বলতে পারবে না। এখন এটাই কি কারণ তার বোলিং এর ই হয় আমি মনে করি না। এখন এটা খেলার থ্রু, খেলাটা পুরাই ডিফারেন্ট অ্যান্ড দেশের পরিস্থিতি পুরো ডিফারেন্ট। এখন তাকে যদি মেন্টালি এটা এফেক্ট করে তার এটা প্রবলেম হয়, আসলে এটা খুবই আনফরচুনেট আসলে।
তিন ফরম্যাটেই আপনি ক্রিকেট খেলছেন, কোনটাতে আপনি মনে করেন যে আপনি সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করেন খেলতে?
বাংলাদেশে অবশ্য ছোটবেলা থেকে ওয়ান ডে ক্রিকেটটা বেশি খেলা হয়েছে, টি-20 অত খেলিনি। আবার ফোর ডে ম্যাচও জাস্ট হাই লেভেল খেলা হইলে তখন খেলা হয়। তাছাড়া এমনিতে কোনো একাডেমি বলেন বা যেটাই হোক না কেন ওয়ান ডে ক্রিকেটটাই ছোটবেলা থেকে খেলে এসেছি। তো ওয়ান ডে ক্রিকেটটাই সবচেয়ে বেশি এনজয় করি। এখন ওয়ান ডে ক্রিকেটটা খেলার অভ্যাস অনেক বেশি। তাছাড়া টি-20 এখন নতুন এনসিএল হলো, যদি এনসিএল এ সামনের বার ভালো করতে পারি বিপিএল সুযোগ পাবো। কিন্তু তাছাড়া টি-20 টুর্নামেন্ট সেরকম হয় না, ওয়ান ডে খেলাটাই বেশি হয়।
সেরকম হয় না।
তো আর ওয়ান ডেটাই সবসময় পছন্দ করে গিয়েছি। এশিয়া কাপও ওয়ান ডে হয়েছে, ওয়ার্ল্ড কাপও ওয়ান ডে হয়েছে, তো ওয়ান ডে ক্রিকেটটাই সবচেয়ে বেশি এনজয় করি।
রাইট। জাতীয় দলে যদি আপনার ডেবু হয়, আপনি কি সেটা ওয়ান ডেতেই ডেবু মানে করতে চাবেন নিজে, নাকি তিন ফরম্যাটেই আপনি চাবেন যে এস্টাবলিশ করতে নিজেকে?
অবশ্যই চাবো তিন ফরম্যাট যেন খেলতে পারি, ওইটাই টার্গেট আছে। এখন স্কিলফুলি অনেক ডেভেলপ করার এখন অনেক কিছু বাকি, তো চেষ্টা করব কোচদের সঙ্গে কাজ করে যতটুকু ইমপ্রুভ করা যায়, ওয়ান ডে বলেন বা ফোর ডে বলেন বা টেস্ট বলেন, যেটাই হোক, সব কিছুর স্কিল আলাদা। টি-20-র এক ধরনের খেলা, আবার ফোর ডে এক ধরনের খেলা।
রাইট।
তো তাদের স্যারদের সঙ্গে বা বড় ভাইদের সঙ্গে মিলে যতটুকু নিজেকে ডেভেলপ করা যায় স্কিলফুলি, যে বেসিক বলেন বা ফোর ডে খেলাতে অনেক বেসিক লাগে, তো ওটা যেন ডেভেলপ করতে পারি। অবশ্যই তিন ফরম্যাট খেলা ট্রাই করব।
পিয়ান, আপনি তো হচ্ছে নর্মালি অলরাউন্ডার, ব্যাটিং অলরাউন্ডার, কোনটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, ব্যাটিং এ না বোলিং এ?
জি। ব্যাটিং এ অবশ্য সবসময় ব্যাটিং করতে অনেক মজা পাই। আসলে ব্যাটিং এর উপরে কিছু নাই, ক্রিকেটটা এখন মেইন ফোকাস ব্যাটারদের উপর। মেইনলি ব্যাটিং করতে, ব্যাটিং এ যদি রান করতে পারি তাহলে দিন এমনিই ভালো হয়ে যায়।
ভালো হয়েছে।
বোলিং তো এখন ভালো বলেও আসলে খারাপ, হ্যাঁ, পানিশ হতে পারি, এখন ওটা কিছু করার নেই এখন।
ভালো বলো আপনি পানিশ হতে পারেন।
কিন্তু ব্যাটিংটা যদি আমি ভালো করতে পারি অনেক ভালো লাগে আসলে।
এবং ব্যাটিং হলো যে একটা ভুল হলেই কিন্তু আপনার ব্যাটিংটা শেষ হয়ে যায়, কিন্তু বোলিং এ আবার আপনার কামব্যাক করার একটা সুযোগ থাকে।
জি, সুযোগ থাকে, হ্যাঁ। জি, জি,
সো ব্যাটিং করা সবসময় চ্যালেঞ্জিং কিছুটা।
অবশ্যই।
সো আমার মনে হয় যে চ্যালেঞ্জটা নিতে আপনি পছন্দ করেন, that's why ব্যাটিংটা করতে পছন্দ করেন।
G, G, G.
এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো ইয়াং ক্রিকেটার আছে বা আপনাদের সময় আপনার সাথে যারা খেলেছে, আপনি কাকে সবার আগে জাতীয় দলে দেখছেন?
জি, জি। আমি মেইনলি আমার ইচ্ছা বা বলেন বা যাই বলেন না কেন, আরিফুল ভাইকে আমি জানি যে আরিফুল ভাই অনেক সুন ন্যাশনাল টিমে খেলবে।
আচ্ছা,
তার ব্যাটিং আমার অনেক পছন্দ করি, সে অনেক ম্যাচিওর একটা ব্যাটসম্যান। এবং জিসান বলেন, রাব্বি ভাই বলেন, ওনারাও অনেক সুন ন্যাশনাল টিমে খেলবেন ইনশাল্লাহ। এখন সবাই যত তাড়াতাড়ি যত মানুষ খেলে না কেন, আমার টিমের হোক বা আমার আশেপাশের প্লেয়ার হোক, আমি অনেক প্রাউড ফিল করব
জাতীয় দলে আমরা পিয়ানকে কবে দেখছি?
ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি, নিয়মিত চেষ্টা করে যাচ্ছি। এখন আল্লাহ যেটা কপালে লিখে রেখেছেন তার উপর তো কিছু নাই। এখন আমি ট্রাই করে যাবো হার্ডওয়ার্ক যতটুকু করা যায়। এখন সামনে কি হয় আসলে বলা যায় না। যতটুকু আমি স্টেপ বাই স্টেপ আগানোর ওটাই প্রেফার করি, যে একটা স্টেপ তারপর আরেকটা স্টেপ, এইভাবেই আগানোর ট্রাই করব। তো প্রিমিয়ার লিগটা আছে, প্রিমিয়ার লিগের ভালো করলে পরে এনসিএল আছে, এনসিএল এর পর আবার বিপিএল আছে, তো ওভাবেই আগানোর ট্রাই করবো আর কি।
এই মুহূর্তে বাংলাদেশের যে পেস বোলিং অ্যাটাকটা আছে, লাস্ট বছরে আপনি জানেন যে 2024 সালে বাংলাদেশের পেসাররা খুব দুর্দান্ত একটা সময় পার করছেন, স্পেশালি নাহিদ রানা, তাসকিন আহমেদ।
জি জি
নাহিদ রানা তো গতি দিয়ে রীতিমতো ওয়েস্ট ইন্ডিজে আতঙ্ক ছড়িয়ে এসেছেন।
জি।
নাহিদ রানাকে নিয়ে যদি আপনাকে ছোট্ট করে কিছু বলতে বলে যে কেমন দেখছেন তাকে?
নাহিদ ভাইকে সামনাসামনি দেখে যতটুকু মনে হয় না, মানে তার বোলিং দেখে মনে হয় পুরো ডিফারেন্ট একজন মানুষ। কারণ সামনাসামনি দেখলে মানে অনেক খুশি, আবার অনেক ফানি, আবার সবার সাথে মিশে অনেক ভালোভাবে। কিন্তু আবার বোলিং এর সময় দেখবেন খুবই অ্যাগ্রেসিভ, সবকিছু মানে হ্যাঁ পুরা চেঞ্জ হয়ে যায়।
রাইট, একদম রুদ্রমূর্তি ধারণ করে ফেলেন উনি একদম। ওকে,
তো আমি মনে করি এই পেস খেলাটা খুবই ডিফিকাল্ট। তো অবশ্যই একটা প্লাস পয়েন্ট, দেশের জন্য অনেক প্রাউড হওয়ার একটা জিনিস যে এত জোরে বল করছে অবশ্যই। অ্যান্ড পেস বলারদের সমস্যা হলো তারা ইনজুরিতে অনেক তাড়াতাড়ি পড়ে যায়। তো আমি ইনশাল্লাহ দোয়া করবো যে নাহিদ ভাই যেন নিজেকে মেনটেন করে এভাবে।
উনি যে এই যে মেনটেন করে। নাহিদ রানাকে কি আপনার খেলা হয়েছে কখনো?
না, আমার এখনো সুযোগ হয়নি তাকে খেলা, না না তাকে পাইনি এখনো।
নেটেও কখনো খেলা হয়নি। নাহিদ রানার বিপক্ষে খেলতে চান কিনা?
অবশ্যই চাই, যখন নাহিদ ভাইয়ের এগেনস্টে যদি খেলি তাহলে ওয়ার্ল্ডের বড় বড় পেস বলারদের এগেনস্টে খেলতে ইজিয়ার হয়ে যাবে।
ইজি হয়ে যাবে।
তো আমি মনে করি যত ভালো ভালো বলার আমি প্র্যাকটিসে খেলবো তত ইজি হবে আমার ব্যাটিংটা করা।
প্রিয়ান, একটা জিনিস আমি আপনাকে জানতে চাই যে আমাদের এখানে ক্রিকেট কালচারটা যেমন, যে কেউ এইচ লেভেলে খুব ভালো খেললো, ঘরোয়াতে এসে হয়তো বা সে একটা সিজন খেলার পরেই তাকে আমরা জাতীয় দলে নিয়ে আসি, ডেবু করে দেই, এবং তারপরে দেখা যায় যে এখানে এসে আসলে ওই ইন্টারন্যাশনাল মানের ক্রিকেটের সাথে আসে খাপ খাওয়াতে অনেক সময় লেগে যায়, পারফর্ম করতে পারে না শুরুতে, আবার অনেকে ঝরেও যায়, এরকমও ভুরি ভুরি উদাহরণ আছে।
জি জি জি।
আপনি নিজেকে আসলে কতটুকু প্রিপেয়ার করে জাতীয় দলে আসতে চান? আপনি কি একদম রেডি হয়ে আসতে চান, নাকি আপনিও চান যে খুব শীঘ্রই আপনার ডেবুটা হয়ে যাক?
আমার টার্গেট ফার্স্ট থেকে এটা যে আমি যতক্ষণ না নিজে কনফিডেন্ট হবো বা নিজে ওরকমভাবে প্রিপেয়ার্ড হবো যে না আমি এখন ইন্টারন্যাশনাল বলার বা ইন্টারন্যাশনাল লেভেলে ক্রিকেট খেলার জন্য প্রস্তুত, ততক্ষণ আমি চাইবো না যে ন্যাশনাল টিমে আমাকে ডেবিউ করানো হোক বা আমি ন্যাশনাল টিমে ঢুকি। কারণ আমি যখন রেডি হয়ে যাব তখন আমার জন্য ওই লেভেলটা ইজি হয়ে যাবে যে না তখন আমার কাছে কিছু মনে হবে না। কিন্তু আমি যদি আর্লি ঢুকে যাই, আমি প্রিপেয়ার হওয়ার আগেই ঢুকে যাই, তো তখন আমাকে অনেক স্ট্রাগল করতে হবে ওই জায়গায় গিয়ে। এখন স্ট্রাগল করলে কতদিন টিকবো ওটার কোনো গ্যারান্টি নেই। তো একবার যদি ঢুকে বের হয়ে যায়, আমি চাইবো না ওটা হোক। তো আমি চাই যে ফুলি প্রিপেয়ার্ড হয়ে ঢুকার পর যেমন ডমিনেট করে খেলতে পারি। আমার টার্গেট ওটাই যে যত বছরই লাগুক না কেন, যখনই ন্যাশনাল টিম ইনশাল্লাহ ডেবিউ করি না কেন, ফুলি প্রিপেয়ার্ড হয়ে করবো।
ইনশাল্লাহ আমরাও চাই যে আপনি একদম রেডি হয়ে জাতীয় দলে আসুন, আমরা আপনাকে অবশ্যই জাতীয় দলে দেখতে চাই।
কারণ এই মুহূর্তে সাকিব আল হাসান পরবর্তী বাংলাদেশ জাতীয় দলে অলরাউন্ডারের একটা সংকট, একমাত্র মেহেদী হাসান মিরাজ আছেন, উনাকে সঙ্গ দেওয়ার মতো একটা অলরাউন্ডার, স্পেশালি লেফটি যদি বলার হয়, লেফটি ব্যাটার হয়, সেই ক্ষেত্রে সবসময় একটা প্রেফারেন্স থাকে যে এদের একটা চাহিদা থাকে।
জি জি
আমরা চাইবো যে আপনি খুব শীঘ্রই নিজেকে রেডি করে পারফর্ম করে জাতীয় দলে আসবেন। পিয়ান, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা বিদায় নেব দর্শকদের কাছে। তার আগে আপনি যদি জিডি স্পোর্টসের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
অবশ্যই জিডি স্পোর্টসের দর্শকদের ধন্যবাদ দিব যে এইটা যদি পুরোপুরি দেখে আমার জন্য অবশ্যই দোয়া করবেন, সামনে যেন আরো ভালো ক্রিকেট খেলতে পারি, ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করতে পারি। এবং অবশ্যই আপনাদের জন্য শুভকামনা যে জিডি স্পোর্টসের জন্য তারা অনেক সামনের দিকে অনেক ভালো করুক। Thank you everyone.
Thank you, thank you Piyan. দর্শক, এতক্ষণ কথা বলছিলাম 2023 এশিয়া কাপ জয়ী দলের অন্যতম সদস্য আহরার আমিন পিয়ানের সাথে। আমরা পিয়ানের ক্রিকেটের জার্নিটার গল্প শুনেছি, তার এশিয়া কাপ বিশ্বকাপের গল্পটা শুনেছি, স্পেশালি ভারতের সাথে এশিয়া কাপের সেমিফাইনালে যেই রুদ্ধশ্বাস যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচের গল্পটাও আমরা তার কাছ থেকে শুনেছি। আশা করি আপনারা আজকের প্রোগ্রামটি এনজয় করেছেন, আপনাদের ভালো লেগেছে। যারা আমাদের এই প্রোগ্রামটি ইউটিউবে এতক্ষণ দেখছিলেন তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুকে আমাদের দেখছিলেন তারা আমাদের জিডি স্পোর্টসের পেজটিকে লাইক করে দেবেন এবং ফলো করে দেবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ক্রিকেটের সাথে থাকবেন এবং জিডি স্পোর্টসের সাথে থাকবেন। Signing off.